মানুষ যাই নিয়েই অহংকার করুক না কেন, শরীর নিয়ে কোনোদিনও যেন অহংকার না করে। কারণ মানুষের কখন কীরকম বিপদ চলে আসে এটা আমরা কেউ জানি না। হয়তো কেউ দিনে বের হচ্ছে, বাড়ি আসবে শেষে, কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাচ্ছে। কার কিভাবে মৃত্যু হয়, কার কিভাবে দুর্ঘটনা ঘটে সেটা আমরা কেউ জানি না। Hello guys, welcome to my channel Jayashree Roy. তো আমি অফিসে আসার পর আমি যেই টেবিলে বসি সেই টেবিলের নিচে একটা ছোটো তারকাটা ছিল, তো আমি এটাকে লক্ষ্যও করি নাই। তো ওই তারকাটা দিয়ে আমার পা এমনভাবে কেটে গেছিলো, এত ব্লাড পড়েছিল, তখন আমি ব্লাড দেখতে পারি না, ব্লাড দেখে আমার চোখ অন্ধকার হয়ে আসছে একদম, কি বলবো আর, ওখানেই শুয়ে পড়েছি। তো যাই হোক, অনেকক্ষণ পর রক্ত বন্ধ হয়েছে। তারপর এটা আমি ভিডিও করেছি যখন আমি সুস্থ হয়েছি 2 ঘন্টা পর। তারকাটাটা অনেকটা গভীরে ঢুকে একদম ছালটা উঠে গেছিলো। আর ছালটা আমি যখন সুস্থ হয়েছি 2 ঘন্টা রেস্ট নিয়েছি, তারপর ছালটা চোখ বন্ধ করে উঠাই দিয়েছিলাম, নাহলে যদি থাকতো ছালটা তাহলে আবার বেশি ব্যথা করতো। আমাদের অফিসের পাশেই হাসপাতাল, তাই জন্য আমাদের স্টাফ অপুদার সঙ্গে আমি চলে আসলাম হাসপাতালে। আর এখানে একদম মানে কি বলবো, ভয় ভয় একবারে সোজা এসে এমার্জেন্সিতে চলে গেলাম। আর এখানে কিভাবে টিটেনাসটা দিচ্ছিলো, এত ব্যথা করছিল কি বলবো আর মানে নিতে পারছি না, অনেকটা ব্যথা করছিল কিন্তু টিটেনাসটা। তো যাই হোক, টিটেনাস টিটেনাস দিয়ে দিয়ে তারপর আমরা ওষুধের ওখানে চলে গেলাম। ওষুধ আর অপুদা আমার রিভিউ নিচ্ছে যে কেমন লাগতেছে। তা আমি বললাম অনেক ব্যথা করছে, আর সত্যি কিন্তু অনেকটা ব্যথা করেছিল। আর আমি কোনোদিনও ভাবতে পারিনি যে এখন আমাকে আবার টিটেনাস দিতে হবে, কারণ কিছুদিন আগে আমাকে বিড়াল কামড় দিছিল, তো তখনও আমি টিটেনাস দিছিলাম, 9টা টিটেনাস দিছিলাম। তো ওই টিটেনাসের মানে টিটেনাসের কথা শুনলেই এখন ভয় লাগে। তো এবার সব ইসে শেষ করে এবার ফর্মালি আর এখানে ওষুধের ওখানে চলে আসলাম। আর এবার ওষুধ নিলাম, আর ওষুধে ওখানে একটু ভিড়ও ছিল, তো এতগুলো ওষুধ দিয়েছিল, এখন এতগুলো ওষুধ আমাকে খেতে হবে। আর আমি কিন্তু এমনিতেও ওষুধ খেতে পারি না আগের থেকেই, ঠিক আছে। আর আগে যখন ছোটোবেলায় আমার জ্বর আসতো, আমি যেগুলো হচ্ছে বোতলের ওষুধগুলো থাকতো সিরাপের মতো, সেগুলো ওষুধ চাইতাম, তো টুকরা টুকরা করে খাইতাম। ওষুধ খায় মানে খেতে আমার যে এত ভেজাল ছিল কি বলবো। তো যাই হোক, বড় হয়েছি, এখন অনেক কষ্ট করে ওষুধ খাই। তো এবার অফিসে চলে আসলাম, অফিসে চলে এসে এবার ওষুধগুলো খাচ্ছিলাম একটা একটা করে, আর তিতো লাগতেছিলো, মানে কি বলবো। আর ওষুধ খাওয়াটা আমার কাছে একটা মানে একদম মরা বাঁচার মতো অবস্থা হয়ে যায়। অনেক মানে যা কিছু আছে সব খাইতে পারবো, কিন্তু ওষুধটা বাদ দিয়ে আমি সবই খাইতে পারবো। তো যাই হোক, আমার পাটা কিন্তু অনেকটা ব্যথা, আর মানে কীভাবে হাঁটছি একদম ইসে করে আর মতো করে হাঁটছি। আর অনেকেই আছে কিন্তু শরীর নিয়ে অনেকটা অহংকার করে শরীর নিয়ে, ঠিক আছে। তো আমি যেটা জানি বা বুঝি, কারণ আমাদের শরীর আমাদের হাতে কারোরই নাই, সবই হচ্ছে ভগবানের হাতে। ভগবান যাকে যেভাবে বিপদ মানে আনাবে আর কি, মানে বলতে চাচ্ছি যে কার মানে জীবনের কোনো দাম নাই, অ্যাকচুয়ালি হচ্ছে জীবনের দাম নাই। কার কখন কোথায় মৃত্যু হয়, কার কোথায় কীভাবে অ্যাক্সিডেন্ট হয়, কার কোথায় কীভাবে ইনজুরি হয়, কেউ বলতে পারি না আমরা। তাই জন্য অত শরীর নিয়ে অহংকার করা যায় না। এমনিতেও অনেক কিছুই অসুখ বাসা বাঁধে। তো যাই হোক, ভগবান যেন না করুক, কারোর যেন কিছু না হয়, এটাই চাই, মানে এটা আমরা সবাই চাই যে কারোর যেন কিছু না হয়। তো এবার অফিসে চলে আসলাম। ওষুধ খাওয়ার পর আমার এমন বমি বমি পাচ্ছিল। তো আমাদের আরেকটা অফিসের স্টাফ আছে ভাই, রোহন ভাইকে আমি বলেছিলাম আগেই যে তুই পান আইনে রাখিস, ওর মা হচ্ছে পান খায়, মানে বৌদি পান খায় তো, তো পান আনতে বলছিলাম, তো পান আইনে রাখছিল আমার জন্য। আর ব্যান্ডেডটা কাউকে করতে দিচ্ছিলাম না, কারণ খুব ভয় লাগতেছিল। আর দেখো কিভাবে মানে গর্ত হয়ে গেছে একবারে ওই জায়গাটা, মানে কাটার জায়গাটা। ওর জন্য বেশি মানে এত ব্যথা করছে, এত ব্যথা করছে কি মানে মাথায় ব্যথা উঠে যাচ্ছে, এরকম ব্যথা করতেছে। আর তোমরা কিন্তু অনেকেই ভিডিও দেখো, কিন্তু ভিউ আসে, কিন্তু তোমরা কেউ ফলো করে দাও না। প্লিজ তোমরা ফলো করে দাও আমার চ্যানেলটাকে, ঠিক আছে? একটু দয়া করে শেয়ারটা করে দাও। যদি শেয়ারটা করে দাও তাহলে তুমি না দেখলেও তুমি যখন শেয়ার করবে তারপর আরও অনেক অনেক মানুষ দেখতে পাবে, ঠিক আছে? তো আমার সব কমপ্লিট হয়ে গেছে, শুধু কিছু ভিউ বাকি আছে। ভিউটা হলে আমার মনিটাইজেশন হয়ে যাবে। আর যদি আমার মনিটাইজেশন হয়, আমার যদি টাকা ঢুকে, তাহলে আমি অবশ্যই এমন কিছু করব যা তোমরা দেখে মানে তোমাদের ভালো লাগবে।